Okay, hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে আজকে কি কি করেছি, আর একটা খুব সুন্দর জিনিস এসেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে পুরোটা অবশ্যই দেখো।
গরমে ঘুরবো না,
গরমে কষ্ট হয়, আর এরকম দেখো অন্ধকার, সবাই দেখো
শীতে ঘুরবো না, তাহলে কোথায় ঘুরবি, কখন ঘুরবি?
যারা আজকে আমার এই ভিডিওটা দেখছে তারা অনেকেই জানে না যে এই বাড়িতে ঠাকুরও আছে, এই বাড়িতে ভূতও আছে, সেটা কিন্তু অনেকে জানে না, যেটা আমরা অনেক সময় প্রত্যক্ষ করেছি, অনেক সময় সেটা বুঝেছি।
ভূতও আছে।
তো সেটার অনেক গল্প আছে, বিশ্বাস যদি করো কমেন্ট সেকশনে লিখে জানিও, আমরা অবশ্যই বলবো।
হ্যাঁ, অনেকে।
সারা দিনের বৃষ্টির পর এখন দেখো একটুখানি আকাশটা শান্ত হয়েছে। সারাদিন হয়তো বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে অল্প হালকা ঝিরঝির করে, কিন্তু খুব হালকা। যাই হোক, কিন্তু সারাদিন আজকে খুব বৃষ্টি হয়েছে, সব দেখো ভিজে রয়েছে। সিঁড়ির লাইটটা জ্বালানো আছে, বাইরের লাইটটা পরে জ্বালিয়ে দেবো। চলো এখন সন্ধে হয়ে গেছে, এখন গা ধুয়ে সন্ধে দেবো। এখানে ফুল হয়েছে দেখো, তোমাদের সাথে দেখানো, তোমাদের শেয়ার করিনি আমি। এই দেখো গন্ধরাজ, এই দেখো। তবে এটা গন্ধরাজ ফুল, আর এখানে এমনি ঘাসও দেখছি হয়েছে, এটাকে তুলে ফেলে দিতে হবে, না হলে এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, এটাকে তোলার ব্যবস্থা করতে হবে। তো শক্ত হয়ে আছে বলে এটা তোলা যাচ্ছে না, যাই হোক এটা তুলে দিতে হবে। আর এখানে এই যে গন্ধরাজ, তো এই ফুলগুলো একটু দিয়ে দেবো ঠাকুরকে। তো সকালে বাবা পুজো দিয়েছিল, কিন্তু তখন দিতে ভুলে গেছে, তো এখন আমি দিয়ে দেবো। তো আজকে এই কালারটা এলো, এর মধ্যে কোন কালার কি আছে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
তো বৃষ্টির জন্য ওরা এত প্যাকেট করেছে আজকে, সেই প্যাকেট খুলতে খুলতে আমার পুরো চাটা দেখো পাশে পুরো ঠান্ডা হয়ে গেছে, কারণ ওরা প্রচুর প্যাকেট করেছে আর প্যাকেটটা এত শক্তভাবে লাগিয়েছিল যে খুলতে আজকে খুব খুব অসুবিধা হয়েছে। তো কোনো রকমে কেটে কুটে আমি কিন্তু জিনিসটাকে বার করলাম। তো এটা হলো সেই সলিড ওয়াটার কালার। তো এটা হচ্ছে 168 কালার একসাথে আছে। আর এটার যে প্যাকেজ, যেটা বাক্সটা যেটা দিয়েছে সেটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ফিল দেয়। আগের যারা পুরনো যারা মানুষেরা আছে তারা এটার সাথে অনেকটা রিলেট করতে পারবেন যে এরকম বাক্স এখন আর সচরাচর কিন্তু দেখা যায় না। তো এটা দেখার পর আমার এত ভালো লাগলো কালারটা যে আমি সঙ্গে সঙ্গে এটা কিনে নিলাম। তো এটার প্রাইস পড়েছে 2400 টাকার মতো। আর এটা অ্যামাজনে তোমরা ইজিলি পেয়ে যাবে। তো এটার সাথে কিন্তু দিয়েছে কালারের ব্রাশ। তো তিনটে তিন রকমের ব্রাশ দিয়েছে, আর একটা ওয়াটার ভরা যে ব্রাশ সেরকম একটা দিয়েছে। দেখো এটা তিনটে ব্রাশ আছে সরু সরু, আর এখানে ওয়াটারটাকে ভরার জন্য একটা এরকম ব্রাশ দিয়েছে। তো এইগুলো হচ্ছে এই ব্রাশ দিয়েছে। তো এই ব্রাশ আমার কাছে অলরেডি রয়েছে। তো এগুলো দিয়েছে। আর এর মধ্যে কালারটা এবার তোমাদের দেখাই, তোমরা দেখো, তোমাদের এই কালারগুলো খুব খুব ভালো লাগবে। যারা আঁকতে ভালোবাসো, রং করতে ভালোবাসো, তারা এইটা অবশ্যই কিনতে পারো। আমার এটা দেখে এত ভালো লেগেছে যে তোমাদের সাথে আমি এটাকে শেয়ার না করে আর পারলাম না। সাধারণত এটা আমি কালারের যেহেতু আমার কালারের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলেই আমি চাইছিলাম দিতে, কিন্তু তারপরে দেখলাম যে না, এটা তোমাদের সাথেও শেয়ার করা একবার উচিত। তো সেই কারণে এইখানে তোমাদের সাথে ওরা শেয়ার করলাম। দেখো 168 কালার্স, আর এত সুন্দর কালারটা। আর তোমরা দেখলেই বাক্সটা, আমার বাক্সটাই যেন বেশি ভালো লেগেছে কালারের থেকেও। দেখো এখানে সব ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো এখানে তোমরা পেয়ে যাবে। কোনো কালারকে তোমাদের মিক্সড করে আর একটা কালার রেডি করার দরকার পড়বে না এটার মধ্যে। তো এবার কালারটা কীরকম সেটা যখন আমি ইউজ করব তখন বুঝতে পারবো। আর এই যে দেখো বাক্সটা, তো এটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।